খুবই খারাপ লাগতেছিল, অঝরে কান্না করতেছিলাম। আমার নাম পাখি। মনে মনে স্বপ্ন দেখতাম মুক্ত আকাশে উড়ব, তবে স্বামী হয়ে গেলে কি সেটা সম্ভব? যাই হোক, কিছুক্ষণ কাদার পর সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করলো। খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ পর কাজী আসলো। ছোটবেলায় যেহেতু বিয়ে হয়েছিল তেমন কোনো কিছুই হয়নি, তাই কাজী এসে আমাদের বিয়েটা আবার পড়ালো। আমি এক পাশের রুমে বসে আছি আর আবির ভাইয়া পাশের রুমে বসে আছে। হঠাৎ করে কেন যেন মনে হচ্ছিল দুনিয়াটা আমার উলট পালট হয়ে যাচ্ছে। সকাল অবধি ভালোই তো ছিলাম।
বিয়ে
নিয়ে একটা মেয়ের মনে কত রকম স্বপ্ন থাকে, তবে আমার স্বপ্নগুলো এইভাবে ভেঙে যাবে সেটা আমি কল্পনাও করতে পারিনি। শুধুমাত্র একটা স্বপ্নই আমার বাস্তব হয়েছে, সেটা আমার মায়ের শাড়ি পরে আমার বিয়েটা কমপ্লিট হলো। বাবা মা আমার মাথায় হাত রেখে বলল, এরপর তোর ধুমধাম করে বিয়ে দেওয়া হবে। হঠাৎ করে ফুপি বলে উঠল, বিয়ে যখন দিয়েই দিলে তখন আজকে কিন্তু আমাদের বাড়ির বউ আমাদের বাড়িতেই যাবে। এই কথাটা শুনে আমার কেমন যেন একটু ভয় হলো, কি হবে আমার সাথে, কোথায় যাব আমি? আমার রুমে না ঘুমালে আমি ঘুমাতে পারি না, আমি অন্য বাড়িতে গিয়ে কিভাবে ঘুমাবো? ফুপুর বাড়িতে গিয়েছিলাম সেই প্রায় দশ বছর আগে। এই দশ বছরের ভিতর আর কখনোই তার বাড়িতে যাওয়া হয় নাই, তাই আমি জানিও না ফুপির বাড়িটা কেমন। হঠাৎ করে গাড়ি চলে আসলো, সবাই আমাকে বিদায় দিয়ে দেবে। আমার মনটা খুবই খারাপ, কিন্তু কিছুই করার নেই, যেহেতু মেয়ে মানুষ বিয়ে হয়েছে, শ্বশুর বাড়িতে তো যেতেই হবে। মনে মনে ভালো লাগাও কাজ করতেছিল। ফুপি বলেছে দশ দিন পর আবার এসে এখানে দিয়ে যাবে, যাতে করে আমি কলেজে যেতে পারি। বাবা আমাকে বিদায় দিল, কান্না চলে আসতেছিল চোখের কোণে। তারপরও নিজেকে একটু সামলে নিলাম, কারণ মনে মনে একটু খুশি হয়েছিলাম। দশ দিন পর তো আবার চলেই আসবো। বাবা আমার কাছ থেকে বিদায় নিয়ে চলে গেলাম। তারপর গাড়িতে উঠে বসলাম। গাড়ির পিছনে আমি আর আবির ভাইয়া, আর সামনে শুধু ড্রাইভার ছিল। এটা নাকি আবির ভাইয়ারই গাড়ি। দেখে খুবই ভালো লাগলো। আমার স্বামীর একটা গাড়িও আছে। মনে মনে খুশি হচ্ছিলাম, তবে খুবই লজ্জা লাগতেছিল। সকালে যাকে ভাইয়া বলে ডেকেছিলাম, রাত হতে না হতে সে আমার স্বামী হয়ে গেল। ব্যাপারটা কেমন যেন অদ্ভুত লাগতেছিল। তারপরও চুপচাপ বসে আছি। আবির ভাইয়াও চুপচাপ বসে আছে। হঠাৎ করে আবির ভাইয়া আমার হাতটা ধরলো। তখন লজ্জায় যেন আমি লাল হয়ে গেলাম। চুপচাপ বসে আছি। আবির ভাইয়াও হাতটা শক্ত করে ধরে চুপচাপ বসে আছে। রাস্তা যেন শেষই হচ্ছিল না। লজ্জা লাগতেছিল, তারপরও কিছু বলছিলাম না। আবির ভাইয়াও কিছু বলতেছিল না, শুধু আমার হাতটাই ধরে রেখেছিল। তারপর হঠাৎ কোথাও যেন একটা গাড়িটা থামলো। আবির ভাই আমার হাতটা ধরে নামলো।
বিশাল
বিশাল একটা বাড়ি, এত বড় বাড়ি দেখে আমি অনেক বেশি অবাক হয়ে গেলাম। মার কাছে শুনেছিলাম ফুপির বাড়িটা অনেক বড়, তবে এতটা বড় সেটা কল্পনাও করতে পারিনি।
এই
বাড়িতে তো আমি হারিয়ে যাব। শুনেছি কাজের লোক বাদে এই বাড়িতে তিনজন মানুষই থাকে, ফুপু, ফুপা আর আবির ভাইয়া। যেহেতু আবির ভাইয়ার আর কোনো ভাই বোন নাই, তাহলে আবির ভাইয়াই তো একাই থাকবে, এটাই তো স্বাভাবিক।
তাহলে
বাড়িতে ঢুকতেই আমাকে মিষ্টি মুখ করানো হলো।
তার
তারপর ড্রয়িং রুমে গিয়ে বসলাম। ড্রয়িং রুমে চোখ ঘোরাতেই আমি তো একটু অবাক হয়ে গেলাম। ড্রয়িং রুমে বেশ কয়েকটা আমার ছবি, ছবিগুলো দেখেই তো আমি অনেক বেশি অবাক হয়ে গেলাম।
ছবি
তখন আবির ভাই এসে বলতেছে, ছবিগুলো দেখে কি অবাক লাগতেছে?
কি ব্যাপার?
এই বাড়িটা নতুন বানিয়েছি, এর আগে এসে হয়তো কখনোই তোর ছবি দেখোস নাই, কারণ সবসময় লুকিয়ে রাখতাম। তবে এখন আর লুকানোর দরকার নেই, কারণ তুই এই বাড়ির বউ সেটা তো তুই জেনেই গেছস। এই বাড়ির আনাচে কানাচে তোর ছবি দিয়ে ভরা, কারণ তুই এ বাড়ির একমাত্র। যাই হোক, তারপর আমাকে আমার রুমে নিয়ে গেল।
বউ।
আমার রুম মানে আবির ভাইয়ার রুম। আবির ভাইয়ার রুমে তো গিয়ে আমি আরো অবাক হয়ে গেলাম, চারিদিকে শুধু আমার ছবি আর আমার ছবি। আমি যে আজকে এই বাড়িতে প্রথম এসেছি এটা আমার কাছে মনেই হচ্ছে না, মনে হচ্ছে এই পুরো বাড়িটাই আমার, কারণ বাড়িতে বেশিরভাগ ছবি আমার, বিশেষ করে আবির ভাইয়ের রুমে। আবির ভাইয়ের মাত্র দুইটা ছবি আর সবগুলাই আমার ছবি। কোনটা কখন ছবি উঠেছি আমি সেটা নিজেও জানি না। এত সুন্দর সুন্দর ছবি আমি আবার কবে তুললাম চিন্তা করতেছি। আবির ভাইয়া তখন রুমে ঢুকলো, আমাকে রুমে দেখেই একটা কথা বলল, পাখি জানোস এই দিনটার অনেক স্বপ্ন দেখেছি আমি, শুধু ছবি দেখতাম, তবে আজকে যে সেই মানুষটাই আমার সামনে এইভাবে লাল টুকটুকে শাড়ি পরে আমার সামনে দাঁড়িয়ে থাকবে সেটা শুধু আমি কল্পনায় দেখতাম। তখন আমি বলে উঠলাম, তোমার সাথে যে আমার বিয়ে হয়েছিল ছোটবেলায়, তখন তো তুমি আমাকে কিছুই বলনি। তখন আবির ভাইয়া বলল, তখন যদি আমি বলতাম তাহলে আজকের এই সারপ্রাইজটা পেতি।
তখন
আমি তখন একটু দুষ্টামি করে বললাম, যদি এর ভিতরে আমি অন্য কারোর সাথে প্রেম করতাম, অন্য কারোর সাথে প্রেম করে চলে যেতাম, তার সাথে যদি বিয়ে করে নিতাম তাহলে তুমি কি করতে? তখন আবির ভাইয়া বলল, এটার প্রশ্নই ওঠে না, কারণ যেখানে তোর স্কুল কলেজ সেখানেই আমার অফিস।
জীবন
জীবনটা আমার যেন একদিনেই বদলে গেল। এতদিন কারো ঘরের মেয়ে ছিলাম, এখন কারো ঘরের বউ হয়ে গেলাম।
যাই
যাই হোক, সকালবেলা একটু ঘুম থেকে দেরি করে উঠলাম, কারণ ফুপি বলে দিয়েছে অনেক জার্নি করে এসেছিস, একটু ঘুমিয়ে নিস, এই বাড়িতে তেমন কোনো কাজ নেই।
আমার
আমার দুইটা কাজের মানুষ আছে, একটা সবসময় বাড়িতেই থাকে আর একটা আসে আর কাজ করে তারপর চলে যায়। আর আমার ফুপিও আছে, সবকিছু মিলে তারাই সবকিছু করে, আমাকে কিছু করতেই দেয় না।
এইভাবে
এইভাবে দশটা দিন যেন আমার স্বপ্নের মতো কাটলো। পুরো বাড়িটা ঘুরতে ঘুরতে দশটা দিন চলে গেল। তারপর শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি চলে আসলাম। বাবার বাড়িতে এসে যেন একদম ভালো লাগতেছিল না, সবসময় মনটা শুধু শ্বশুর বাড়িতেই পড়ে থাকে, কেন যেন মনে হয় ওইখানে থাকলেই ভালো হতো।
সব
তবে পড়াশোনা তো করতে হবে, মাঝে মাঝে ওই বাড়িতে যাই, আবার মাঝে মাঝে এই বাড়িতে চলে আসি। তবে এখন কেন যেন আমার মনে হয় বাবার বাড়ি চাইতে শ্বশুর বাড়িটাই আমার বেশি আপন লাগে, ওইখানে থাকতে আমার বেশি ভালো লাগে।
যাই।
যাই হোক, এই পুরো স্টোরিটা একটা আপুর থেকে নেওয়া, স্টোরিটা আমার কাছে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম।